boishommobirodhichatraandolon-এর সাবেক মুখপাত্র উমামা ফাতেমার একটি ফেসবুক পোস্ট ঘিরে আলোচনা তৈরি হয়েছে। প্রেমের সম্পর্কে মন কষাকষি হতেই পারে বলে উল্লেখ করেন তিনি। কাকে নিয়ে উমামা ফাতেমা ফেসবুকে একথা লিখেছেন তা স্পষ্ট নয়। রবিবার 11ই মে দিবাগত মধ্যরাতে ফেসবুকে পোস্টটি করেন উমামা ফাতেমা। এখন পর্যন্ত অনেকেই শেয়ার করেছেন এটি। পোস্টে উমামা ফাতেমা লেখেন, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? প্রেমের সম্পর্কে টুকটাক মন কষাকষি হতেই পারে, তবে বেশি জনসম্মুখে না হওয়াই ভালো। মেনে নিন টক্সিসিটি প্রেমের সৌন্দর্য। পোস্টে কমেন্টে মুনতাসির মাহমুদ নামে একজন লিখেছেন, এমন প্রেম আর সৌন্দর্য থেকে মুক্তি চাই খোদা। টক্সিসিটি মুক্ত শান্তিপূর্ণ ম্যাচিউর প্রেমের সময় কি আসেনি এখনো? সৈকত আরিফ নামের একজন লিখেছেন, বেশি টক্সিক ঝগড়া না, জনসম্মুখে বেকায়দায় করায় একটু বকে দিচ্ছে, ব্রেকআপ হবে না।